সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা উচ্চতর গণিতের 11.4 অনুশীলনীর 17 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। 17 নং প্রশ্নটি এরকম: 3 ঢাল বিশিষ্ট একটি রেখা এ বিন্দু দিয়ে যায়, যেখানে এ বিন্দুর স্থানাঙ্ক -1 6 এবং এই রেখাটি এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। এ বিন্দুগামী অন্য একটি রেখা এক্স অক্ষকে সি অফ 2 0 বিন্দুতে ছেদ করে। প্রশ্নটি হল, এবি এবং এসি রেখার সমীকরণ নির্ণয় করো। তো আমরা এবি এবং এসি রেখার সমীকরণ নির্ণয় করতে গেলে আমাদের বি বিন্দুর স্থানাঙ্কটা জানা প্রয়োজন। তো চলো আমরা বি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করতে হয় এইটা একটু শিখে নেই। দেখো, শুরুতেই আমরা লিখব 3 ঢাল বিশিষ্ট এবং এ বিন্দুগামী, যেখানে এ বিন্দুর স্থানাঙ্ক -1 6 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমরা এরকম সমীকরণ অনেক নির্ণয় করেছি, এর পূর্বে যতগুলো অঙ্ক ছিল বলা যায় ম্যাক্সিমাম অঙ্কতে সমীকরণ নির্ণয় ছিল। সমীকরণ কি হবে? y minus y1, এখানে y1 বলতে আমরা পাচ্ছি 6 is equal m into অর্থাৎ ঢাল ইন্টু x minus x1। এখানে x1 দেওয়া আছে আমাদের -1, অর্থাৎ এটাকে আমরা একবারে পজিটিভ কত লিখে দিতে পারি 1, বা এখান থেকে লিখতে পারি y is equal 3x plus 3 plus 6, 6কে আমরা পক্ষান্তর করেছি, বা y is equal 3x plus 9। তাহলে এইটা হলো আমাদের এবি রেখার সমীকরণ হয়নি বলা যায়, তবে এবি রেখার সমীকরণ একসময় এরকম হবে। তো এটা হলো 3 ঢাল বিশিষ্ট এবং এ বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন বলেছে রেখাটি কত বিন্দু দিয়ে যাবে? রেখাটি এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করবে। রেখাটি এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করলে, বি বিন্দুর কোটি, অর্থাৎ এখানে ওয়াই এর মান যেটা কোটি, অর্থাৎ ওয়াই ইকুয়াল কত হবে? 0 হবে। কেন ওয়াই ইকুয়াল 0 হবে? কারণ কোনো রেখা এক্স অক্ষকে ছেদ করবে, এক্স অক্ষে ওয়াই এর মান প্লাসও নেই মাইনাসও নেই, অর্থাৎ এক্স অক্ষের উপর ওয়াই এর মান 0। তাহলে আমরা কি পাই? তাহলে এই যে রেখাটা আমাদের দেওয়া পেয়েছি আমরা, এই রেখাটি হতে আমরা পাবো এরকম ওয়াই এর মান 0 হলে পারে 3x plus 9 is equal 0, বা এখান থেকে আমরা পাবো 3x is equal -9, x is equal -9 divided 3 বা x is equal -3। অতএব বি বিন্দুর স্থানাঙ্ক, এই যে আমরা বি বিন্দুর স্থানাঙ্কটা পাবো এরকম বি অফ -3 0। কেন? কারণ এই যে বি বিন্দুর যে এক্স স্থানাঙ্কের মানটা যেটা, সেটা আমরা পেয়ে গেলাম এখানে 3 -3, আর যেহেতু এই বি বিন্দুতে ওয়াইয়ের মান শূন্য হবে সেহেতু অপর স্থানাঙ্কটা অর্থাৎ ওয়াই স্থানাঙ্কের মানটা এক্ষেত্রে 0। তাহলে আমরা বি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। এবার আমরা যেটা করব, এবি রেখার সমীকরণ বের করব। তো আমরা দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করা আমরা আগেই শিখে নিয়েছি। তো এইখানে আমরা শুধু সেই সূত্রটা প্রয়োগ করে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা নির্ণয় করব। বিন্দু দুইটা আমরা জানি বা পেয়ে গেছি বিন্দু দুটো। একটা বিন্দু আমাদের এক্ষেত্রে এ বিন্দুর স্থানাঙ্ক যেটা সরাসরি প্রশ্নে দেওয়া -1 6, এবং বি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেলাম -3 0। তাহলে এ বি বিন্দুগামী বা এটাকে আমরা এরকম লিখতে পারি এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ। আমরা একটা সূত্র শিখেছিলাম, সূত্রটা ছিল এরকম y minus y minus y1 divided x minus x1 is equal y minus y2 divided x1 minus x2। অর্থাৎ এইটা ছিল x1 y1 ও x2 y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এই সূত্র ব্যবহার করব আমরা এক্ষেত্রে। তাহলে আমরা কি লিখব, y minus y1, that is এটা 6, y1 হলো 6, এই যে এটা 6 এই মানটা, আর x minus x1, x minus x1, x1 এই যে -1, তাহলে এটা একবার আমরা কি লিখতে পারবো plus y1 minus y2, y1 6, y2 0, x1 হলো -1 আর x2 হলো -3, যেটাকে মাইনাসে মাইনাসে আমরা একবারে কি লিখতে পারবো, প্লাস লিখতে পারবো, বা y minus 6 divided x plus 1, x plus 1 is equal 6 divided 2। 3 থেকে 1 মাইনাস হলে আমাদের ফলাফলটা থাকবে 2, বা কি পাবো y minus 6 divided x plus 1। That is এটা 6কে 2 দ্বারা ভাগ করলে থাকবে 3, বা লিখতে পারবো আমরা এরকম y minus 6 is equal 3x plus 3, বা y is equal 3x plus 3 plus 6, পক্ষান্তর করলাম, 6কে ডান পাশে নিয়ে গেলে প্লাস চিহ্ন হয়ে যায়, যেহেতু মাইনাস ছিল বাম পক্ষে, 3x plus 9। আমি শুরুতে বলে ফেলেছিলাম কোনো একটা সময় যে এই যে এখানে যে এটাই হবে এবি রেখার সমীকরণ, বাস্তবিক অর্থে ওটাই, কেননা এবি এই যে থ্রি ঢাল বিশিষ্ট এবং এ বিন্দুগামী যে সরলরেখাটা বি বিন্দুতে ছেদ করেছে ওইটাই তো আসলে এবি রেখার সমীকরণ, কারণ বি বিন্দুটা তো ওই সরলরেখা এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছিল। তাহলে কি হবে, এবি রেখার সমীকরণও যা, থ্রি ঢাল বিশিষ্ট এ বিন্দুগামী সরলরেখার সমীকরণও সেরকমই। তো আমরা পেয়ে গেছি এবি রেখার সমীকরণ। এর পরবর্তীতে আমরা কি করব, এসি রেখার সমীকরণ নির্ণয় করব। তাহলে এবার আমরা এসি রেখার সমীকরণ নির্ণয় করব। এ বিন্দুর স্থানাঙ্ক -1 6 এবং সি বিন্দুর স্থানাঙ্ক 2 0। সূত্র আমরা জানি x1 y1 এবং x2 y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ y minus y1 divided x minus x1 is equal y1 minus y2 divided x1 minus x2। তাহলে এসি রেখার সমীকরণ হবে y minus y1, y1 6 এবং x minus x1, এক্ষেত্রে -1 হবে, মাইনাস মাইনাসে +1 হয়ে গেল, এবং y minus y1, sorry y1 minus y2 অর্থাৎ 6 minus 0 divided -1 -2। এখান থেকে আমরা কি পাবো, y minus 6 divided x plus 1 is equal 6 divided -3, অর্থাৎ -1 এবং -2 যোগ করলে পরে আমরা পাবো -3, বা y minus 6 divided x plus 1 is equal -2। 6কে -3 দ্বারা ভাগ করলে যেহেতু একটা পজিটিভ একটা নেগেটিভ রাশি, সেহেতু এদের ফলাফল আসবে নেগেটিভ, বা y minus 6 is equal minus 2x minus 2, আর গুণন করলে পরে আমরা এরকমটাই পাই, 2 দ্বারা x plus 1কে গুণ করলে -2 দ্বারা, এক্ষেত্রে দুটো চিহ্ন চেঞ্জ হয়ে যায়, বা লিখতে পারবো y is equal minus 2x minus 2 plus 6, 6কে ডান পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, বা y is equal minus 2x plus 4। 6 থেকে 2কে মাইনাস করলে এক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে 4। অর্থাৎ আমরা এসি রেখার সমীকরণ পেলাম y is equal minus 2x plus 4। এটা আমাদের ক অংশের প্রশ্নের সমাধান। খতে আমাদের আরও একটা অংশ রয়ে গেছে। খতে আছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয়। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয়। তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের তিনটা বিন্দু জানা প্রয়োজন, এ, বি এবং সি। আমরা তিনটা বিন্দুই জানি বা তিনটা বিন্দুর স্থানাঙ্কই জানি, যেখানে এ বিন্দুর স্থানাঙ্ক -1 6, আমাদের বি বিন্দুর স্থানাঙ্ক -3 0 এবং সি বিন্দুর স্থানাঙ্ক 2 0। তাহলে এই বিন্দু তিনটি দিয়ে আমাদের যে ত্রিভুজ গঠিত হবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা লিখতে পারবো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি হাফ। তারপর এখানে আমাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমরা এই বিন্দু তিনটি দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র প্রয়োগ করব, বিন্দু তিনটিকে অতি অবশ্যই অ্যান্টিক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত ধরে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, অন্যথায় ক্ষেত্রফলের রেজাল্ট নেগেটিভ এসে যেতে পারে। তাহলে আমরা দেখি -1 6 -1 6 হলে পরে এই রকম জায়গাতে আমরা যদি ছক কাগজে দেখি -1 6, এটা এ বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দু পাবো -3 0 -3 0, অর্থাৎ -3 0 আমরা এরকম জায়গাতে বি বিন্দু সম্ভাব্য এরকম জায়গাতে পেতে পারি, এবং সি বিন্দুর স্থানাঙ্ক 2 0 2 0, অর্থাৎ এক্সের মান 2 ওয়াইয়ের মান 0, অর্থাৎ সি বিন্দু এরকম। অর্থাৎ বিন্দু তিনটি যেভাবে আমি লিখেছি এবিসি বা এবিসি আমরা চিন্তা করেছি, এটা আসলেই ঘড়ির কাঁটার বিপরীত অর্থাৎ অ্যান্টিক্লকওয়াইজ সাজানোই আছে। তাহলে ক্ষেত্রফলটা কি হবে? -1 6 -3 0 2 0, এবং প্রথম বিন্দুটা আবার শেষে রিপিট হবে 1 6, এত বর্গ একক। ক্ষেত্রফলের একক বর্গ একক হয়। তাহলে হাফ ইন্টু এক্ষেত্রে আমরা কি করব, উপর থেকে নিচে যখন গুণ করব তখন এটা 0 হয়, তারপরেরটাও 0 হয় এবং স্বাভাবিকভাবে চিহ্নটা প্লাস থাকে। এরপর 2 এবং 6 গুণ করলে 12, এর পরবর্তীতে আমরা নিচেরটা থেকে উপরের দিকে গুণ করব। এক্ষেত্রে একটা চিহ্ন মাইনাস সূত্র অনুযায়ী, আর এখানে একটা মাইনাস রয়ে গেছে, অর্থাৎ 3 ইন্টু 6 প্লাস 18 আসবে, মাইনাস 18 সূত্র অনুসারে প্লাস 18 হয়ে যাবে এটা। এবং 2 এর সঙ্গে 0 গুণ করলে সবসময় এটা 0, 1 মাইনাস 1-এর সাথে 0 গুণ করলেও এটা 0, এত বর্গ একক। তাহলে আমরা কি পাচ্ছি, হাফ ইন্টু 12 আর 18, এটা প্লাস করলে পরে 30, 30 ইকুয়াল 15 বর্গ একক। তাহলে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল পেয়ে গেলাম 15 বর্গ একক। এটি অতি সহজেই এভাবে তোমরা সমাধান করতে পারবে।